তো দুঃখের বিষয় হলো অসচেতন কাজের মানুষ, মানে সে জানেই না আমার গ্যাসের সে মুখটার উপরে পট চাপায় চাপায় রাখছিল, যার কারণে সব গ্যাস শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালোই আছেন। তো আজকে রোজার দিনে ইফতারের আগ মুহূর্ত দিয়ে যা হয়, অনেক ব্যস্ততা, তারপরে ছোট একটা বাচ্চা থাকলে যা হয়, মানে তাকে খাওয়াইতে খাওয়াইতে বেলা একবারে পুরা শেষ। আজকে অনেক ব্যস্ত, মানে টাইম একটু কম। তারপর হচ্ছে বাড়িওয়ালা আঙ্কেলরা আগের দিন প্লেট দিয়ে গেছে আমাদেরকে ইফতারির, তো প্লেটটা তো আর খালি দেওয়া যাবে না, তাই না? অনেক ব্যস্ততার ভিতর বাইরে বাজারে যাওয়ার সময় সুযোগ হয়নি, তো বাসায় যেগুলো আছে এইগুলা দিয়েই আর কি মানে ইফতারিটা দিব। তো দেখেন কি করতেছি, হাত দিয়ে আগে নানি দাদিরা যে কেমনে ঝাল কাটতো আমি জানি না, তো দেখেন এখন অনেক সুবিধা যে এই যে মানে ছুরি দিয়ে দিয়ে কাটতে অনেক সুবিধা, হাতও জ্বালা করে না। আর আজকে একটা স্পেশাল চপ হবে, এই দেখেন পুঁইশাকের পাতার চপ। আগে কেউ কি কখনো খাইছেন? অবশ্যই জানাবেন। এই যে দেখেন বেগুনির জন্য বেগুন কেটে রাখছি, তো আজকে বেগুনি বানাবো, পেঁয়াজু করব আর পুঁইশাকের পাতার চপ। আর এখানে দেখেন রান্না হবে পটল। আমরা দুইজন মানুষ, তাই মাত্র 5টা পটল রান্না করবো আজকে রুই মাছ দিয়ে। আর এখানে এই যে দেখেন ছোলাটা সিদ্ধ করা ছিল, এই ছোলা ভুনাটা হবে। পেঁয়াজের জন্য এই যে পেঁয়াজ কুচি, আমার কাজের মহিলাটা অনেক মোটা মোটা করে পেঁয়াজ কাটছে আজকে, তো জানি না এতে কেমন পেঁয়াজু হবে। আর কাঁচা চাল কুচিটাও দিয়ে দিলাম। এখন শাক ভাজি করতেছি। দেখেন দুইজন মানুষের মাত্র এক তাড়ি শাক, 10 টাকা শাক, দেখছেন? মানে দুজন মানুষের 10 টাকার শাকেই খাওয়া শেষ। না না, এতে কিন্তু চিংড়ি মাছ লাগছে আবার। তো এখন হচ্ছে ছোলা ভাজা হবে ইফতারির জন্য। একটা দুঃখের বিষয় হচ্ছে এখন রান্না করতে গিয়ে দেখি আমার গ্যাস নেই। গ্যাস আনছি মাত্র 10 দিন, 10 দিনে কার গ্যাস শেষ হয় বলেন? তো দুঃখের বিষয় হলো অসচেতন কাজের মানুষ, মানে সে জানেই না আমার গ্যাসের সে মুখটার উপরে পট চাপায় চাপায় রাখছিল, যার কারণে সব গ্যাস শেষ হয়ে গেছে। এখন আমি আর ইফতারি কোনো কিছুই বানাতে পারতেছি না। মানে ভাবলাম আজকে অনেক ইফতারি বানাবো, বানায় আর কি বাড়িওয়ালা আঙ্কেলদের প্লেটটা দেবো, কিন্তু সেটা আর হচ্ছে না এখন। পোড়া কপাল সত্যি। মানে কি করবো বলেন, আমি তো খুবই আপসেট হয়ে গেলাম, কারণ গ্যাসের যে পরিমাণ দাম এখন, আর সবকিছুতে একটু হিসাব করেই চলতে হয়, কারণ শহরের উপর থাকতে গেলে সবকিছুতেই খরচ, মানে এক গ্লাস পানিও ফ্রিতে আপনি পাবেন না।
দেখেন আমার ছোলাটা কিন্তু শেষ ভাজা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
তো ছোলা ভাজা এই যে দেখেন, কোনো মশলাই দেই না, জাস্ট হচ্ছে আমার সিক্রেট একটা অল্প অল্প মশলা দিয়ে ছোলাটা ভাজা হয়।